হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি কসবা রেল স্টেশন এবং কালু ভাইয়ের চা খেতে আমরা যাবো এখন। যাওয়ার আগে বলতেছি, তো এখানে অনেক টুকি মানে বলতে কি খালেক ভাই এখানে, আর আমরা এখন রাকিবের বাইক দিয়ে যাব। কারণ যাওয়ার আগে বলতেছি, অবশ্যই যারা আমার চ্যানেলকে ফলো করেন অবশ্যই ফলো করে দিও। তো রাকিব ওয়াশরুমে গেছে, তাই আসতেছে দেরিতে, তো অবশেষে রাকিব আইসা পড়ছে। তো এখন রাকিব বলতেছে যে আমার মুখটা ফ্রেশ নাই, তাই আমি হাত মুখটা ধুয়ে আমু। তো হ্যাঁ কইলো যে একটু দাঁড়া, আমি হাত মুখটা ধুয়ে টুয়ে আই। আমি বললাম, আচ্ছা যা।
A few moments later.
তো আর কি, অবশেষে রাকিব আই পড়লো। অনিতার পিছে আলেক ভাই আছে। তো অবশেষে আইলো, আইয়া সেটা আবার দেখে যাচ্ছে যে ছবি তুলতে পারা। তো দুই তিন পোস্ট তুললা, তো অবশেষে ছবি টবি তুললো। তো কত ছবি টবি তুললা দিলাম। তো অন্য রওনা হয়ে যাবো আমরা সামনে।
Hours later.
যাই হোক, তারে নারে তারে নারে করে আমরা আবার রওনা হয়ে গেলাম গা। আর আমরা হেন্দা গেছি না, কারণ হেন্দা রাস্তা ভাঙ্গা, এর লিগা বাড়ির উপরে ছুটছি সিরা বিরা। দেখতে পারেন চেয়ার মেয়ার ফাইতে রাখছে। তো অবশেষে আবার আই পড়লাম রাস্তা তিন লোক ঠেলা ঠেলা। তো আমরা সরাসরি যাবো এখন কসবাই। কসবাই গিয়ে আমরা আগে কালু ভাইয়ের চার দোকানে যাবো। ওখানে রাকিবে কইতাছে যে একটা তেল বলে নাই, তো আমরা যামু সামনে গিয়া আর কি তেল ঢোয়াইম এটা। তো যাই হোক, ঠেলা দায় ফেললাম তেলের দোকানে আয়াসেরা দুলাভাই মানুষ লইয়া নিল একটা তেল। তো তেল লইয়া আমরা যামু এখন সরাসরি কসবাই। এখন আমরা নিলাম কি অকটেল লইয়া সেরা। এখন রাকিবের মুখ দিছে দি মিষ্টি মিষ্টি হাসি, উমা হাসি দি পরে আমি তো বুঝা লাইছি গাড়ির খানা হয়েছে অনেকদিন পরে যে। তো যাই হোক, ইতানা হয়ে সামনের দিকে আগুয়া। তখন তেল তো আছে, জানেননি গাড়ি খানা ফেলে কিরম দৌড় দৌড়ে। তেল মেল দিয়া সোনালি তখন রাকিবের তো কি হুশি দেখতেছে নই। তো রাকিবের দিন গেছি মানে রাকিব ভালোই আর কি, গাড়ি তো খানা পাইছে মানে দামি খানা পাইছে। তো আর কি, গাড়ির দিকে ঠেলা উঠলাম গা। গাড়ির দিকে উঠতে আমরা যাবো সামনের দিকে। এখন আমরা যাবো সোজা স্টেশন কালু ভাইয়ের চার দোকানে। তো যাই হোক, আমরা ফেললাম রাস্তাত। আইয়া রাকিবের টান 100 100 ছিঁড়া বেড়ে টানতেছে, আমরা জানাকাম স্টেশন। মনে হয় দেখছেন পিছের মানুষ ঘুমাই দিতেছে গা, নমুনা তো আরাফ হই। এর অবস্থা দেখ আমরা তো পুরো আস্তে আস্তে তো কি আর যাইতাছি সামনের দিকে। আর এখনো যারা আমাদের চ্যানেলটাকে ফলো করেন অবশ্যই ফলো করবেন, আর সামনে আবার নিউ নিউ ব্লগ পেতে অবশ্যই শেয়ার করে যাবেন। তো আর কি যাইতাছি সামনের দিকে, এখান দিয়ে চারিপাশটা সুন্দরই লাগতেছে। এখানে আছে আপনার এই কেজি আছে, আরে কেজি বলতে কি আপনার ফলের গাছ সব কিছু বিক্রি করে এখানে। এটা হচ্ছে আপনার রেল স্টেশনের একটু আগে। তো আর কি, আই পড়লাম স্টেশনের কাছেই। উমা, হেবারে ঠেলা ডুয়াইলেছে আরেক রাস্তা। মাথায় দিয়ে ইট আর বালু। উমা, হে মনে করছে যে উইঠা হেন্দা যাইবো গা। তো আলেক বেগুলো আইসো গন্দা। পেলে গাড়ি ঘুরে দেয়, মানে কালু ভাইর দোকানো চা। এক টানে ঠেলাই পড়ছে আর কি, তো না। তো এখন আবার নতুন একটা রেস্টুরেন্ট খুলছে আর কি। এরা তো যারা বিবাহিত আর কি, এরা দেব, গার্লফ্রেন্ড গুলফ্রেন্ড লয়ে দেবো। আর আমরা লয়ে যাম পোলাপাইন। এবার আমরা যাইতেছি কালু ভাইয়ের দোকানের সামনে। তো খালেক ভাই কইলো যে কালু ভাইয়ের দোকানের চাটা সেই, খাই দিব চাটা। তো আর কি, কালু ভাইয়ের দোকানের সামনে পার্কিং করে লইলাম। এই যে দোকান দেখতে পারছেন। তো সবাই আস্তে করে নামাম। তো দেখতেছেন এই অবস্থা খুব খারাপ, বালু সালু লাগিয়ে মোহ কি অবস্থা। তো কালু ভাইরে কইলাম চা দিতে, দিয়ে দিল, টান টান করে দুইটা তিনটা চা মেরে দিল। তো কালু ভাইয়ের চা যারা আইছেন অবশ্যই কমেন্ট করে যান। তো কালু ভাইয়ের চা মাশাআল্লাহ ভালোই, খারাপ না। তখন তো আবার ঠেলা দায় ফেললাম আমরা স্টেশন। স্টেশনে আদি চারিদিকের পরিবেশটা সেই, চারপাশে ছবি টবি তুললা আমরা যামুগা। তো দেখতেছি ভাই তাকাও তাকাও, এরা তো তাকাই রইছে। রাকিবে তো সেই পুরো নায়ক হয়ে যাইছে আজকে। তো আজকে আমরা তো সব কিছু শেষ আলহামদুলিল্লাহ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।